তো কিছু বলার জন্য এলাম। We want justice justice বলে কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষ হেগে বেড়াচ্ছে। আদৌ তারা জাস্টিস চায় না। তাদের মেন উদ্দেশ্য হলো কিছু লাইক, কমেন্ট, শেয়ার আর নিজের প্রোফাইলটা গ্রো করার। তো বিভিন্ন ধরনের বিভিন্ন টপিক নিয়ে মানে ভিডিও বানাচ্ছে। তো আজকের এইটা নিয়ে কথা বলবো। এই যে ছবিটা দিয়ে পোস্ট করেছে যে একটা মহিলা আর একটা মহিলাকে যখন ওই অভয়া যখন ওই ঘটনাটা ঘটে তখন নাকি এই মেয়েটা, এই মহিলাটি তাকে চেপে ধরেছিল। তো আদৌ এই বিষয়ে আমি নিউজ মিডিয়াতে বা অন্য অন্য কোনো উইকিপিডিয়াতে দেখিনি বা সিবিআই তদন্ত করছে এরকম কোনো নিউজ আমরা শুনিনি। কিন্তু এইরকম ধরনের একটা মহিলাকে নিয়ে ওই এই ছবিটাও সামনে আসেনি আজ পর্যন্ত। তো এই ছবিটা সামনে চলে এসছে। তো এটা দেখে খুব মানে আমি আর থাকতে পারলাম না, তাই ভিডিওটা বানালাম। সো একটা মহিলা আর একটা মহিলাকে গিয়ে বদনাম করেছে, এমনিতে খুব দুর্ভাগ্যজনক ঘটনা। আবার যদি একটা ঘটনা থেকে আরেকটা এ যদি মানে সত্যি না হয়ে থাকে তখন কি হবে, সেই দায়টা কে নেবে? যদি এই মহিলাটি না হয়ে থাকে তার দায়টা কি আমরা সবাই নিতে পারবো, মেনে নিতে পারবো? যা এর নামে যে বদনামটা হচ্ছে, আদৌ কি এ দোষী? আমরা কিন্তু জাস্টিফাই করি না সব কিছুতে। সো এরকম ধরনের নিউজ থেকে বিরত থাকুন, আমি রিকোয়েস্ট করব সবাইকে। আর কেউ কারোর নামে বদনাম দেবেন না, যেটা হবে সেটা আপনারা তুলে ধরুন, তাহলে কিন্তু ভালো হবে। একটা মহিলা হয়ে আর একটা মহিলার নামে এরকম কুরুচিকর মন্তব্য করতে পারেন না। আদৌ ওই মহিলাটি কি আপনি কিভাবে জানলেন?